আল্লাহ তাআলা ইসলাম আমাকে দিলেন, আপনাকে দিলেন, দ্বীনকে পরিপূর্ণ করলেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তো ইসলামকে আমি পরিপূর্ণ করে তোমাদের দ্বীন বানায়া আমি আল্লাহ খুশি হইয়া গেছি। পরিপূর্ণ ইসলাম দিয়ে আল্লাহ খুশি, কিন্তু যারা ইসলাম পাইল তারা পরিপূর্ণ পাইয়া বেজার হইয়া অর্ধেক মেনে চলছে, তারা পরিপূর্ণ খুশি হতে পারল না। দাতা খুশি, গ্রহীতা নারাজ। গ্রহীতার বক্তব্য কি? গ্রহীতা কয় সব কি আর মানা যায়, হুজুররা তো কইবে, ঠিক না? হুজুর আমাদের তো আনছি কইতে। ইমাম সাহেব হুজুর হুজুর আপনি কইতে থাকেন, মসজিদের লোক কম, হুজুর কয় আপনারা মসজিদে কেন আসেন না, মসজিদে আসবেন। এই সভাপতি সাহেব আপনি তো ফজরে আসেন না। চেহারা কালো করে কয় আমনের ইমাম বানাইছে, আপনি শুধু কইবেন আমরা কে আমু আর না আমু, এই হিসাবের দরকার আমনের, আপনি কইতে থাকেন। মুসলমান আল্লাহ তাআলা বলে আমি ইসলাম দিয়ে খুশি, পরিপূর্ণ দিয়েছি, কিন্তু আমরা যারা পাইলাম আমরা পরিপূর্ণ খুশি হতে পারলাম না। এটা আমাদের কপাল পড়ার জন্য যথেষ্ট। এখন এবার আল্লাহর বক্তব্য কি? আপনারা যারা অর্ধেক ঢুকে খুশি হয়ে গেছেন, ঢুকছি তো কিছু, ফজরের নামাজ পড়লেন, জোহরে আসেন নাই, জোহর পড়লেন এশায় নাই, জুমায় আছে ওয়াক্তিয়া নাই, এমন লোকের মনেও জান্নাত পাওয়ার শখ আছে না নাই? আমার বন্ধু, এই অর্ধেক মানলেন, আপনাদের ব্যাপারে আল্লাহ তাআলার বক্তব্য সুস্পষ্ট। ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। এই অর্ধেক মুমিন দিয়ে চলবে না। ইসলামের বদনামি কাফেরের কারণে হয় না, কারণ সে তো ইসলাম মানেই না। ইসলামের বদনামি হিন্দুর কারণে হয় না, সে তো ইসলাম মানেই না। ইসলামের বদনামি বৌদ্ধের কারণে হয় না, ইহুদির কারণে হয় না, খ্রিস্টানের কারণে হয় না। কাফেরদের কাছে ইসলামের সম্মান অর্ধেকটা মুসলমানের কারণে কমে যায়। শ্রীপুর বাজারে দোকানদারি করে, কাপাসিয়া বাজারে করে, হজে যাবে হজে যাবে, হজে যাওয়ার পনেরো দিন এক মাস আগ থেকে সবাই রে কইতে থাকে, ভাই দোয়া করেন দোয়া করেন, হজে যাচ্ছি হজে যাচ্ছি, তাই না?
একবারে পাশে দোকানদার যারা আছে, ডান পাশে বাম পাশে সবাই কয়, ভাইজান হজে যাইতেছি দোয়া করে। ওই দোকানদারদের মাঝে দুই চারজন হিন্দু নাই, এরা তো শোনে আব্বাস মিয়া হজে যায়। এখন হিন্দু মানুষ তারা জানতে চায়, ভাই হজে গেলে লাভ কি, এত টাকা খরচ করে কেন যান? তখন ওই হাজী সাহেব কয়, মিয়া তুমি কি বুঝবা, হুজুররা কইছে হজে গেলে সব গুনাহ ঝরে যায়, সেখানে একটা কালো পাথর আছে, ধাক্কা ধাক্কি কইরা কষ্টে মষ্টে একটা সুমো দিব, পুরা জীবনের গুনাহ। মিনায় গেলে গুনাহ ঝরে, মুজদালিফায় ধরে, মাতাফে ধরে, মিজাবে রহমতের তলায় ধরে, চলতে থাকে গুনাহ মাফের কাম। আমি হাজী নিষ্পাপ হইয়া দেশে ফিরবো, জান্নাত ডাইরেক্ট ঠেকায় কে? ওই হিন্দু মিয়া তো শুনছে মুসলমানদের হজে গেলে গুনাহ মাফ, ডাইরেক্ট জান্নাত মিলে, কি দারুণ কি দারুণ। কিন্তু হজ থেকে ফিরে এসে প্রথম কয়েকদিন ভালো, এক দেড় মাস যাওয়ার পর আবার ওজনে কম দেয়া শুরু। রাতের বারোটার পরে মালে বেজাল দেয়, হিন্দু মিয়াও দেয়, হাজী সাহেবও দেয়। ওজনে কম দেওয়ার জন্য যে বাটখারা স্পেশাল অর্ডার দিয়ে বানানো লাগে, যেটার গায়ে লেখা থাকবে এক কিলো, বাস্তবে নয়শো গ্রাম। এমন বাটখারা আছে না নাই? গায়ে লেখা এক কেজি, বাস্তবে এক কেজি, স্পেশাল অর্ডার দিয়ে বানাইতে হবে। আবার যখন মোবাইল কোড আসবে তখন ঠিকঠাকটা বাইর করে দেবে। ভেজাল মিশানোর সময় হাজি এবং হিন্দু একাত্রে মিশায়, ওজনে কম দেয়ার বাটখারা কিনে একত্রে। হিন্দু মিয়া তখন মনে মনে ভাবে, এই হজ দিয়ে যদি জাহান্নামের নরক থেকে বাঁচা যায়, জান্নাতে স্বর্গে যাওয়া যায়, এতে বোঝা গেল মুসলমানদের ধর্মের মাঝে ঘাপলা আছে, এই তার কারণে ইসলামের বদনামি হয়ে গেল। এই জন্য আল্লাহর বক্তব্য স্পষ্ট, ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আমি আল্লাহ তোমার কাছে ইসলাম দিয়েছি, কোরআন দিয়েছি, যে ব্যক্তি ঈমান আনতে চাও ভালো করে আনো, ঠিকঠাক মতো আনো, ইসলামে পুরা ঢোকো, ভালো না লাগে না দরজা খোলা আছে, গেট আউট। ফামান শাআ ফালিয়ুমিন, যে চাইবা ঈমান আনো। মনে মনে আবার রাগ কইরা বলবেন যে ঠিক আছে, দরজা যেহেতু খোলা আছে, যা ঈমান যতটুকু আছে ওটুকুও বাদ দিলাম, আল্লাহর কিচ্ছু আসে যায় না, বেরিয়ে যাও। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামীদ। সুবহানাল্লাহ বলেন।
তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যদি কুফরি করো, ওয়া ইন তাকফুরু আনতুম, তোমরা যদি কাফের হও, ওয়া মান ফিল আরদি জামিআ, এবং জমিনে আরো যারা আছে তারাও যদি কুফরি শুরু করে দেয়, এটা ভেবো না আমি আল্লাহর বুঝি লস হয়ে যাবে। আমি আল্লাহর কিছু আসে যায় না, কিছু আসে যায় না। আমেরিকার মতো দেশ, তামাম পৃথিবীর সব দেশের নেতা, ওই আমেরিকার president Donald Trump, Joe Biden, Barack Obama ঈমান আনে নাই, আল্লাহকে আল্লাহ বলে জীবনে একবারও ডাক দেয় নাই, এতে কি আল্লাহর সম্মান কমে গেছে? আপনি কেডা? কামাইনা থাকবেন, আল্লাহ আপনারে জান্নাত দিতে বাধ্য। আল্লাহ কি ঠেকায় পড়ছে? আপনি কে? পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ উইলিয়াম বিল গেটস আল্লাহর উপর ঈমান আনে নাই, আল্লাহকে বারো আল্লাহ বলে ডাকে নাই, এতে আল্লাহর কিচ্ছু সম্মান যায় নাই। আপনি কেডা? এই জন্য আল্লাহ তাআলা বলে, জান্নাতে যেতে চাও ইসলামে পরিপূর্ণ ঢুকতেই হবে। মেন্টালি, মানসিকভাবে কোরআনের যত বিধান আছে, হালাল গুলো হালাল, হারাম গুলো হারাম, আপনাকে মেনে নিতেই। যদি একটা না মানেন, বাকিগুলো মেনে একা নাও লাভ। আমার ভাইয়েরা, কাদিয়ানি নামে একটা সম্প্রদায় বাংলাদেশে আছে না নাই? একটু বলুন তো, কাদিয়ানিরা কি মুমিন না কাফের? তারা পুরা কোরআন সবটাই মানে, শুধু একটা বিধান ছাড়া। কাদিয়ানীদের মসজিদ আছে না নাই? আজান, ইকামত, ইমাম, মুয়াজ্জিন, নামাজ, টুপিদারি সব আছে, কিন্তু কাফের কেন? ওই যে আপনি পুরা ঢুকতে হবে। তারা সব মেনে নিল, শুধু বিশ্ব নবীকে শেষ নবী মানে নাই, একটা বিধান মানে নাই, বাকি কি মেনেও কোনো লাভ? আল্লাহ তাআলা বলে নামাজ পড়ো, আপনি বলেন ইয়াস। বেনামাজি হাত তোলা দিয়া কয় নামাজের ব্যাপারে আমি একমত হুজুর, আমি পড়ি না, এটা আমার দোষ, কিন্তু নামাজ যে ফরজ এ বিষয়ে আমার কোনো দ্বিমত নাই। রোজা ফরজ কিনা সবাই কয় জি, বেরোজগারি কয় আমি একমত, তবে আমি রাখি না, আমার দোষ, ফরজ হওয়ার ব্যাপারে দ্বিমত নাই।
কিন্তু যেই মাত্র বলে চোর ধরে হাত কাটো, ডাকাত ধরে শুলে দাও, জেনা করলে একশো বেত লাগাতে হবে, বিবাহিত হলে পাথর মারো, মদ পান করলে আশি বেত লাগাও, জমিন যার আইন চলবে শুধুই তার, তখন আপনি দ্বিমত করলেন, বাকিটি মেনেও আপনি মোমেন হতে পারেন নাই। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। ঈমান যদি তুমি আনো না আনলে রাস্তা খোলা, দরজা খোলা, আউট, তুমি চলে যাও। কিন্তু কিছু মানবা কিছু মানবা নাই, অধিকার তোমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে আমরা যারা থাকি, দেশ পরিচালনার জন্য একটা কনস্টিটিউশন আছে না নাই? এটার নাম বাংলাদেশ সংবিধান আছে না? সংবিধানে যতগুলো ধারা আছে, আপনি সবগুলো মেনে যদি বলেন এই ধারাটা আমি স্বীকার করি না, রাষ্ট্রদ্রোহ মামলা হওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনার ফাঁসি হওয়ার জন্য, রাষ্ট্রদ্রোহী সাব্যস্ত হওয়ার জন্য একটা অস্বীকার করাই যথেষ্ট। শয়তান যে আল্লাহর এত ইবাদত করলো, শেষ পর্যন্ত সে আর মোমেন থাকতে পারলো না। একটু আওয়াজ করে বলুন তো, সে অস্বীকার করছে আল্লাহর কয়টা আইন? মাত্র একটা। শয়তান কোনদিন বলে নাই আল্লাহ তুমি আল্লাহ না, তুমি রব না, তুমি দাতা না, তুমি দয়ালু না, অস্বীকার একদিনও করে নাই। বরং যখন তাকে আল্লাহ জান্নাতের সীমা থেকে বের করে দিলেন, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই বেরিয়ে যা জান্নাতের সীমা থেকে, তুই অভিশপ্ত। তুই কেন আমি আমার আইনটা মানলি না? আমি বলছি আদম রে সেজদা কর, কেন করলি না? বের হ। শয়তান জান্নাতের সীমা থেকে বের হয়ে কি বলছে শুনুন। সে বের হয়ে বলতেছে, রব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে আমার রব, আমার কিয়ামত পর্যন্ত হায়াত দাও। এই দোয়াটা কার কাছে করেছে? কি শব্দ দিয়ে শুরু করছে? রব্বি। রব্বি শব্দের অর্থ কি? আমার রব, আমার, আমার, নিজের সাথে আমার।
আমরা তো বলি রাব্বির হামহুমা রব্বি জিদনি ইলমা। শয়তান জান্নাতের সীমা থেকে বের হয়ে কয় রাব্বি, হে আমার রব। এরপরে আবার কয় কিয়ামত পর্যন্ত হায়াত দাও। তাহলে দাতা যে আল্লাহ, শয়তান এটা বোঝে, আল্লাহ যে রব এটাও বোঝে, চাওয়া যে লাগবে আল্লাহর কাছে এটাও বোঝে। তারপরও সে কেন কাফের, কেন কাফের? ও বন্ধু, আমাদের বাংলাদেশি অনেক মুসলমানের চেয়ে শয়তান অনেক ভালো। শয়তান জানে দেয়ার ক্ষমতা আল্লাহর, সে আল্লাহর কাছে চায়। আর অনেক নামাজি খাজা বাবার কাছে যাওয়া শুরু করে। দাঁড়িয়ে আছে, টুপি আছে, সে খাজা বাবার কাছে ছেলে মেয়ে চাওয়া শুরু করে। মাজারের পাশে মসজিদ আছে, মাজারের পাশে মসজিদ, জোহরের নামাজটা মসজিদে কইরা তারপরে মাজারে যাইয়া আবার কয় বাবা আমার চাকরিটা দেন, বাবা আমার একটা ছেলে দেন, একটা মেয়ে দেন। অথচ শয়তান চায় কার কাছে? হে শয়তান হইয়াও বোঝে দেয়ার মালিক। উদখুলু ফিস-সিলমি কাফা, একটা অস্বীকার করতে পারবা না দোস্ত, করলে সব শেষ। এবার আপনি গাড়িতে পুরাই উঠছেন, হেলপারের দমক খাইয়া গাড়িতে উঠছেন, ওঠার পরে আপনি এবার জানালা দিয়ে হাত বাইর করে রাখছেন। ড্রাইভার সাহেব লুকিং গ্লাসে তাকায়া হেলপারের দমক দিয়া কয়, হেলপার যাত্রীর হাত ভিতরে ঢুকা। কিছু লোক দেখবেন যারা নতুন গাড়িতে চড়ে, তারা গাড়ি দুইটা জানালার ফাঁক দিয়া মাথা বাইর করে চায় কয়টা গাড়ি আইয়ার যায়, আছে না কিছু? দেখবেন ওইটাই জানালা দিয়া মাথা বাইর করে। যখন জানালা দিয়া মাথাটা বের করে দেয়, ড্রাইভার আবার ধমক করে, যাত্রী মাথা ঢুকাও। কারণটা কি? কারণ যাত্রী অনভিজ্ঞ, অবুঝ, নতুন উঠছে, বোঝে না। কিন্তু ড্রাইভার তো অভিজ্ঞ, সে জানে তুমি গাড়িতে উঠছ, দেহটা পুরাপুরি গাড়িতে ঢুকা রাখো, হাতটা বের করে যদি রাখো তাহলে তুমি গাজীপুর পর্যন্ত পৌঁছতে পারবা না, ঢাকা তো না, হাসপাতালে যাওয়া লাগবে। আর মাথা যদি বাইর করে রাখো গোরস্থানে যাওয়া লাগবে। কথা কি বোঝেন? এই জন্য ধমকটা মারে ড্রাইভার, লুকিং গ্লাস দিয়ে দেখছে, তাই সে কয়, এক ভিতরে ঢোকো। আপনি যে ইসলাম কিছু মানছেন, বাকিটা যে মানেন নাই, আপনি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবেন না, এটা আল্লাহ ভালো করে জানেন। তাই তিনি কয়, ও মুমিন, ইসলামে পরিপূর্ণ ঢুকে যাও।
সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, আল্লাহর রঙের চেয়ে শ্রেষ্ঠ কোন রং আর নেই। এই আল্লাহর রং মানে সাদা রং, লাল রং, কালো রং, এটা বোঝায় নাই। আল্লাহর রং মানে তোমরা কোরআনের রঙে রঙিন হয়ে যাও। কোরআনের আইনের চেয়ে শ্রেষ্ঠ কোন আইন আর নাই। কোরআন আমাদের সংবিধান। মুসলমানের জন্য কোরআন থাকতে আর কোন সংবিধান বানানোর প্রয়োজন নাই। একজন মুমিন হিসাবে আপনাদের কাছ থেকে আমি স্বীকৃতি চাই, জানতে চাই, প্রতিটা কথা রেকর্ড হবে, আমল নামায় রেকর্ডার আছে। এই কথাটা কিয়ামতের দিন আল্লাহর সামনে বেজে উঠবে। মুখ থেকে আওয়াজ করে বলুন তো, মানুষের জীবনের যত কিছু দরকার সব বিষয়ের সমাধান কোরআনে আছে না নাই? তো নতুন আর আইন কি দরকার? সবই তো আছে। তবে আপনাদের মনে টেনশন, চোদ্দশো বছর আগের কোরআনের আইন এখন মানলে মনে উন্নতি হইব না, সমৃদ্ধি হবে না, উন্নতি হবে না। তাই আপনারা কোরআনের আইন বাদ দিয়া বিদেশের আইন হাওলাত নেন। আফসোস মুসলমানের জন্য, মুসলমানের জন্য, অন্যদের কথা বলি না, আমরা আত্মসমালোচনা করি, নিজেরা নিজেরা কথা বলি। দেখেন লক্ষ্য করে, যখনই কোনো আদালতের বিচারক মামলার রায় দেয়, রায় শোনানোর আগে ভূমিকা হিসাবে দশ মিনিট পনেরো মিনিট অনেক সময় নিয়া কত কিছু কইরা আমাদের শোনায়। ইম্পর্টেন্ট মামলার রায় দেওয়ার সময় বলে, আমি যে রায়টা লিখেছি উনিশশো সাতচল্লিশ সনে আমেরিকার আদালতে এই রায়টা এভাবে দেয়া হয়েছে, ফ্রান্সের আদালতে এত সনে এভাবে দিছে, লন্ডনের আদালতে এইভাবে দিছে, আন্তর্জাতিক আদালতে এইভাবে দিছে, অনেকগুলো রেফারেন্স দিয়া তারপরে নিজের রায় দেয়। কিন্তু আল্লাহর কোরআনে কি আছে একবারও বলে না। কেন রে ভাই, কেন তুমি কোরআন হারালা? মুসলমান আমাদের সংখ্যা এখন পৌনে দুইশো কোটি। পৃথিবীতে আজকে যত মুসলমান আছে, এত সংখ্যার মুসলমান অতীতে কখনোই ছিল না। রাষ্ট্র আছে মুসলিম পঁয়ষট্টিটা, সিক্সটি ফাইভ কান্ট্রিজ, সাতান্নটা ওআইসি সদস্য, পঁয়ষট্টিটা মুসলিম রাষ্ট্র। আমাদেরকে আল্লাহ দিয়েছেন পৃথিবীর নাভি।
দেহের মাঝে নাভি হলো মিডল পয়েন্ট। মধ্যপ্রাচ্য সৌদি আরব, কাবা হলো পৃথিবীর নাভি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবী যখন বানালেন, পানির মাঝে কিছু শেওলা তৈরি হলো, ফেনা জমলো। প্রথমে ছিল তামাম পৃথিবীতে পানি, পানি থেকে সব মাখলুক তৈরি হলো। ওই পানির মাঝে কিছু কাদার মতো করে, শেওলার মতো করে বালিকণা ফেনা জমলো। ওটা আল্লাহ তাআলা একত্রিত করলেন কাবা বরাবর। তারপরে সেখান থেকে তিনি প্রথম কাবা ঘর বানালেন। ওই কাবা ঘর থেকে পৃথিবীটাকে টেনে তিনি বড় করে দিলেন। সুতিহাত, ছড়িয়ে দেওয়া হয়েছে। ওয়াইদাল আরদু মুদ্দাত, টেনে লম্বা করা হয়েছে। কাবা হলো পৃথিবীর নাভি। ওই কাবার চারপাশে যত দেশ আছে সবগুলা মুসলিম দেশ, ঠিক কিনা? এবং আপনাদের কাছে আল্লাহ আরো কি দিয়েছে এবার শুনেন। আল্লাহ দিয়েছে ওই কাবার চারদেশের দেশগুলোর পেটের ভিতরে স্বর্ণ, রৌপ্য, দস্তা, তামা, যত খনিজ পদার্থ পৃথিবীতে আছে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট শুধু মুসলমানের হাতেই আছে। আমার ভাইয়েরা, পৃথিবীর মাঝখানে আমরা আছি। দেশ তো পৃথিবী তো আমরা চালানোর কথা ছিল, অথচ পৃথিবী চালাচ্ছে আমেরিকা। আমেরিকা কোথায়? মানচিত্রে তাকায় দেখবেন পৃথিবীর এক কোণা, আটলান্টিকের ওপারে। বাংলাদেশ থেকে আমি গিয়েছিলাম একটি কনফারেন্সে, আঠারো ঘন্টার মতো শুধু বিমানে ছিলাম। ডাইরেক্ট কোনো বিমান আমেরিকা বাংলাদেশ থেকে নাই। আর একবারে রওনা দিলে তেল শেষ হয়ে যাবে, যাইতেও পারবে না। ছয় ঘন্টা চলার পরে যে আপনার রিয়াদে গিয়ে থামলাম, সেখান থেকে আবার টানা এগারো বারো ঘন্টা। পৃথিবীর কোন কোনায় আমেরিকা, তারা তো পৃথিবী চালানোর কথা ছিল না, আমরাই চালিয়েছি এক সময় অর্ধ পৃথিবী, যখন মুসলমানের হাতে আল্লাহর কোরআন ছিল, যখন মুসলমানের হাতে অন্যায় প্রতিরোধের তলোয়ারটাও ছিল। ও জমানে মে মুআজ্জাজ থে হামিলে কুরআন হোকর, और तुम खार हुए तारिके कुरा बनकर।
তোমরা পৃথিবী শাসন করেছ, তোমরাই ছিলে স্মরণীয় বরণীয়। মুসলমান যেখানে ছিল বিজয় তাদের পায়ে সেখানে চুমু দিয়েছে। আজকের ইটালি তৎকালীন রোম সাম্রাজ্য মুসলমানের হাতে বিজয়ী হয়েছে। স্পেনে সাতশত বছরের উপরে কালেমার পতাকা পথ করে উড়েছে। এ ভারত উপমহাদেশ শত শত বছর আমরাই শাসন করেছি। কিন্তু আজকে মুসলমান হতভাগার দল, হতভাগার দল। নিজের আত্মসমালোচনা করতে হবে। আজকে তামাম পৃথিবীতে আমাদেরকে সন্ত্রাসী বলে গালি দিচ্ছে, অথচ আমাদের মতো শান্তিকামী জাতি পৃথিবীতে আর একটাও নাই। মুসলমানদেরকে ফান্ডামেন্টালিস্ট বলা হচ্ছে, মৌলবাদী, মৌলবাদী, আমরা নাকি ধর্মান্ধ, আমরা নাকি গোঁড়া। অথচ আমাদের দেশে পাঁচ পার্সেন্ট হবে হিন্দু। হিন্দুরা তাদের ধর্মীয় যত আচার অনুষ্ঠান আছে বাংলাদেশের পুরা ভূখণ্ডে করতেছে, আমরা কোথাও সামান্য বাধা দেওয়ার চিন্তা মাথায়ও নাই। আপনারা জানি না হাটহাজারী মাদ্রাসায় যারা গিয়েছেন, যারা যান নাই তারা তো দেখেন নাই, যারা গেছেন তারা দেখেছেন। হাটহাজারী মাদ্রাসার সাথেই একটা হিন্দুদের মন্দির আছে। আজ পর্যন্ত আক্রান্ত হয়েছে কোন মাদ্রাসার ছাত্র দ্বারা কেউ বলতে পারবে না। কিন্তু দেখুন, আমরা তারপরও নাকি গোঁড়া, মৌলবাদী, সন্ত্রাসী, মুসলমান মানে খারাপ। অথচ ভারতে গরু জবাই করেছে মুসলমান, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজান দিতে দেয় না মসজিদে, মাইকে এমন অঙ্গরাজ্য আছে। ইসরায়েলের জালেম ইহুদিরা মুসলমানের মসজিদে ঢুকে পর্যন্ত গুলি করছে। ঈদের দিন ঈদের নামাজ পড়বে, বাইতুল মুকাদ্দাস ইসলামের প্রথম কেবলা, নামাজ চলাকালে গুলি চালাচ্ছে। খ্রিস্টানদের নবীর নাম হযরত ঈসা আলাইহিস সালাম, ঠিক কি না? আচ্ছা, ঈসা নবীকে আমরা জীবনে একটা গালি দিছি? অনুমতি আছে? বরং আমরা খ্রিস্টানদের নবী ঈসার নাম যখন মুখে নেই তখন আমরা দোয়া করি আলাইহিস সালাম, তার উপর আল্লাহর রহমত বর্ষিত, শান্তি নাজিল। আমরা ঈসা আলাইহিস সালামকে যদি আজকে বাংলাদেশে পেতাম, আমাদের শ্রীপুর বাজারে, আমাদের কাপাসিয়া বাজারে নবী ঈসা যদি জীবিত হয়ে আসতো, আমরা ওনাকে জড়াইয়া ধরা কপালে চুমু দিতাম, ঠিক না? আমরা কাঁধে নিয়ে নাচতাম খ্রিস্টানদের নবী, কিন্তু আমরা তাকে বিশ্বাস করি, ভালোবাসি, দোয়া করি। ইহুদিদের নবীর নাম কি? আলেম ওলামা ভাইয়ের কথা বলেন, কি নাম? মুসা আলাইহিস সালাম। হযরত মুসার প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই?
শুধু মুসা আমরা বলি না, আমরা বলি মুসা আলাইহিস সালাম। দোয়া করি, দোয়া। নবী মুসাকে কাছে যদি পেতাম, হাতে চুমু খেতাম। ও ভাই, মুসা নবীর প্রতি কি ভালোবাসা আমাদের। তোমরা ইহুদিরা আমরা কেন গালি দাও? আমাদের নবী মুহাম্মদকে কেন গালি দাও? নবী মুসার উপরে যে পাহাড়ে তাওরাত নাজিল হয়েছে, ওই পাহাড়টা দেখার জন্য কত মুসলমান দৌড়ায়া যায়, তাদের মাঝে আমি এই গুনাহগারও আছি। কায়রো থেকে ছয় থেকে সাতশো কিলোমিটার দূরে তুর সাইনা, ওই তুর সাইনাই মুসার উপরে তাওরাত নাজিল হয়েছে, ওটা দেখার জন্য চলে গেছি সেই মিশরের কায়রো থেকে গাড়ি রিজার্ভ করে। মুসা নবীকে পাইলে কপালে চুমু দিতাম, নিজের গায়ের কাপড় দিয়ে তার ঘাম মুছে দিতাম, হাতে পায়ে চুমু দিতাম। উনাকে আমরা কখনো খারাপ ভাবি না, গালি দেই না, চিন্তাও মাথায় নাই। তারপর আমরা কেমনে মৌলবাদী হলাম? আর তারা কয়েকদিন পরে পরে আমাদের নবীর ব্যঙ্গচিত্র আঁকে, ঠিক না বেঠে? এই যে কয়েকদিন আগে ফ্রান্সে আঁকছে, এর আগে সুইডিশ পত্রিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল্পনিক ছবি এঁকে তাদের ম্যাগাজিনে মাথায় পাগড়ি দিয়া ওই পাগড়ির উপরে একটা বোমা বসাইয়া লিখছে টেরোরিস্ট মোহাম্মদ, সন্ত্রাসী মোহাম্মদ। আমার বন্ধু, এখন তামাম পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই অবস্থায় আমরা মুসলমানরা কেন আজকে পরাজিত, কেন লাঞ্ছিত? পৌনে দুইশো কোটি আছি, পঁয়ষট্টি রাষ্ট্র আছে, আত্মসমালোচনা করা দরকার আছে না নাই? তাকায় দেখো তামাম দুনিয়ার দিকে, খ্রিস্টানরা মুসলমান মারে, বৌদ্ধরা মুসলমান মারে, হিন্দুরা মুসলমান মারে, ইহুদিরা মুসলমান মারে। খুশি হইও না, খুশি হইও না। তুমি বলবা মায়ানমারে মারে, আমার কি? ইসরায়েলে মারে, আমার কি? ইরাকে মারে, আমার কি? না না না, যদি চুপ করে থাকো কালকে তুমিও মাইর খাইবা, কথা বলার কেউ থাকবে না।
আল কোরআনের আলো, হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা।
আমার ভাইয়েরাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলছেন, আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ। ঠিক আছে আওয়াজ নাই? এটা জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়ার আজকে বলবেন আপনি আমার কি? আমারে তোমারে নাম। কাশ্মীরে ভারত হিন্দু হিন্দুরা কাশ্মীরে মুসলমান মারে, বাংলাদেশে তো টাকা দেয়। ইরাকে আমেরিকা মুসলমান মারে, বাংলাদেশকে তো টাকা দেয়। মায়ানমারের বৌদ্ধরা সেখানে মুসলমান মারে, আমাদের দেশে তো তারা পেঁয়াজ রসুন পাঠায়। আচ্ছা, আমরা তো খাইতেছি, আমাদের অসুবিধা কি?